128 বছর পর পুনরায় ক্রিকেট ইভেন্ট ফিরল অলিম্পিকে। অলিম্পিককে বলা হয় the greatest show on earth. প্রতি 4 বছর পর পর বসে অলিম্পিকের আসর। বিশ্বের প্রায় সকল ক্রীড়া ইভেন্ট এই টুর্নামেন্টে থাকলেও এতে নেই ক্রিকেট। বিগত কয়েক বছর থেকেই আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এই টুর্নামেন্টে ক্রিকেটকে অন্তর্ভুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তবে বরাবরই ব্যর্থ হচ্ছিল সংস্থাটি। লস অ্যাঞ্জেলেসের আয়োজক কমিটি ক্রিকেট সহ নতুন আরও 4টি খেলা অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেয়। গত সপ্তাহে আইওসি সেই প্রস্তাব অনুমোদন করে তা ভোটে তোলে। মুম্বাইয়ে সভা চলাকালীন সদস্যদের সেই ভোটেই 2028 লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে জায়গা পেয়ে গেছে ক্রিকেট। অবশেষে অলিম্পিক গেমসে যুক্ত হতে যাচ্ছে ক্রিকেট। আইসিসির বহুদিনের সেই প্রচেষ্টা অবশেষে সফল হয়েছে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি বুধবার রাতে নিশ্চিত করেছে 2028 সালে লস অ্যাঞ্জেলেস অলিম্পিকের ক্রিকেট ইভেন্টে 6টি দেশ অংশ নেবে। এই 6টি দেশের মধ্যে থাকছে কি বাংলাদেশ? কি বলছে বাংলাদেশ র্যাঙ্কিং, চলুন জেনে আসি। বাংলাদেশ তাদের অবস্থানের কারণে আছে চাপে। পুরুষ ও নারী টি-20তে দুই বিভাগের র্যাঙ্কিংয়েই দল এখন নবম স্থানে আছে। এই অবস্থায় অলিম্পিকে জায়গা পাওয়া কঠিন হয়ে পড়েছে বাংলাদেশের জন্য।